ফ্যাসিস্ট শেখ হাসিনা 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, মাগার তাদের দোসরদেরকে বাংলাদেশে রেখে গেছে। কথা।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের মহতারাম সভাপতি জননেতা জনাব হাসানুজ্জামান সজীব ভাই, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থার জায়গা, আস্থার স্থান ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই, আজকের এই সমাবেশে উপস্থিত চুয়াডাঙ্গা জেলা, থানা এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশটা মেরুকরণ হচ্ছে। এক দল চলে যাচ্ছে ইসলামের পক্ষে, আরেক দল যাচ্ছে ইসলামের বিপক্ষে। কথা বলেন ঠিক না বেঠিক? এই গণসমাবেশে আমি জানতে চাই, আপনারা ইসলামের পক্ষে থাকবেন না ইসলামের বিপক্ষে থাকবেন? হাত তুলে দেখান। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশের মানুষ 47-এ যুদ্ধ করেছি, আমরা বাংলাদেশের মানুষ 71-এ যুদ্ধ করেছি, আবারও 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে 17 বছর ফ্যাসিস্ট হাসিনার শৃঙ্খলায় আবদ্ধ থেকে জুলুম আর নির্যাতন সহ্য করে 24-এ স্বাধীনতা অর্জন করেছি 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? বাংলাদেশের বয়স 54 বছর হয়েছে। 54 বছর ইতিহাসে দেশের মানুষ বারবার যুদ্ধ করে প্রমাণ করেছে এদেশে কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট এদেশে থাকতে পারবে না। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? মহতারাম হাজিরিন, আপনারা জানেন এদেশে ব্রিটিশরা 200 বছর শাসন করেছিল। ব্রিটিশ এদেশের মানুষের আন্দোলনের মাধ্যমে যুদ্ধের মুখে তারা দাঁড়াইতে পারে না, পাত্তারি গুটিয়ে তারা পালাতে বাধ্য হয়েছে, কিন্তু তাদের দোসরদেরকে দেশে রেখে গিয়েছিল। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? ফ্যাসিস্ট শেখ হাসিনা 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, মাগার তাদের দোসরদেরকে বাংলাদেশে রেখে গেছে। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এদেশের ইসলামের পক্ষে পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের মহতারাম আমির
নেতৃত্ব দিচ্ছেন। আমরা চুয়াডাঙ্গাবাসী তাকে স্পষ্ট করে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, হে মোহতারাম আমির, এদেশের মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য, স্বাধীনভাবে বাঁচবার জন্য আরেকবার যদি যুদ্ধের প্রয়োজন হয়, চুয়াডাঙ্গার মানুষ আবার যুদ্ধ করতে প্রস্তুত আছে, আবার যুদ্ধ করতে প্রস্তুত আছে। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? যদি যুদ্ধের আহ্বান আসে,
ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নারায়ে তাকবীর। এদেশের স্বাধীনতা স্থায়ী করবার জন্য বাংলাদেশের জাতীয় সংসদে কোরআন প্রতিষ্ঠা করবার জন্য যদি আমাদের নেতা বা ডাক দেয়, যুদ্ধের জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?